প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতে পারবেন শত শত জাল্লা এখানে এসে অবস্থান নিয়েছে। তা এখন নদীতে খুবই উত্তাপ। তা এখন বর্তমানে ইলিশ মাছ ধরা নিষেধ, কারণ ইলিশ মাছে এখন ডিম দেবে, এর জন্য ইলিশ মাছ ধরা নিষেধ। তাই এর জন্য কি করবে জেলেরা এখানে এসে অবস্থান নিয়েছে। দুই একদিনের ভিতরে আবার মাছ ধরা শুরু হয়ে যাবে ইলিশ মাছ। তাই এটা হলো চট্টগ্রাম সাগরপাড় দৃশ্যটা। এখন নদীতে ভরপুর পানি। নদীতে যখন পানি থাকে তখন দেখেন নদীর দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, আর ঢেউগুলা কত সুন্দর। আপনারা দেখতে আছেন যে বোটগুলা, এখানে বড় যে বোটগুলো আছে এগুলা সাগরের মাঝখানে যায়, 2 দিন 3 দিন পরে আসে, আর ছোটগুলা তো ধারে কাছে থাকে। তা যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।